নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো তালের পাটিসাপটা। কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই কতটা সফট আর নরম হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। পাটিসাপটাটা একটু অন্যরকমভাবে বানাবো, কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই তৈরি করব তালের পাটিসাপটা। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। এই রকম বড় বাটির এক বাটি সুজি নিয়েছি। এটা মেজারমেন্ট কাপের এক কাপের একটু বেশি। এই মিক্সার গ্রাইন্ডারে একটি জারের মধ্যে নিয়ে নেব। সুজি খুব মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। সুজিটাকে খুব ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। সুজি তাই একবারে গুঁড়ো হবে না, একটু দানা দানা থাকবেই। একটি মিক্সিং বোলের মধ্যে সুজিটাকে নিয়ে নিলাম। এর মধ্যে এবারে 4 চামচ ময়দা দিয়ে দেব। সুজি মেজারমেন্ট কাপের এক কাপ সুজির জন্য লাগে 3 কাপ। আমি যেহেতু এক কাপের বেশি নিয়েছি সুজিটা, তাই দিয়ে দেব 4 চামচ ময়দা, স্বাদ মতো লবণ। যেই বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই একই বাটির এক বাটি জল দিয়ে দেবো। দিয়ে একটু পাতলা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি। এখানে মিষ্টিটা আপনারা যদি বেশি পরিমাণে পছন্দ করেন তাহলে আরও বেশি পরিমাণে মিষ্টি দিতে পারেন। দিয়ে দেব হাফ বাটির কিছু কম জল। এখানে কেউ যদি চায় জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে দুধ ব্যবহার করার জন্য দুধটাকে আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিতে হবে। পুরো হাফ বাটি জলটাই দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব যেন কোনো দলা না থাকে এর মধ্যে। অনেক সময় আমাদের বাড়িতে চাল গুঁড়ো থাকে না কিংবা চাল বাটার সময়ও থাকে না, সেই সময় পাটিসাপটা খেতে ইচ্ছে করলে এইভাবে সুজি দিয়ে খুব কম সময়ে খুব সহজেই নরম তুলতুলে পাটিসাপটা তৈরি করে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এটিকে ঢেকে আধ ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো। এই সময় আমি পাটিসাপটার জন্য পুরটা তৈরি করে নেব। পাটিসাপটার পুর তৈরি করার জন্য গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিলাম অল্প একটু জল, পুড়ে যাবে না দুধ জাল করলে।
এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হাফ লিটার লিকুইড দুধ। এই দুধটাকে আগে জাল দিয়ে আমি ঘন করে নিয়েছি। এই লিকুইড দুধের মধ্যে এরকম এক ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ মিশিয়ে দেব, যেটি চামচ মাপে প্রায় 6 টেবিল চামচ আছে। দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের চুলার আঁচটিকে আমি একবারে লোয়ে রেখেছি। এই পুরের মধ্যে দিয়ে দেব 2 চামচ সুজি। আমি যেহেতু বলেছি আজ কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই পাটিসাপটাটা তৈরি করব, তাই সুজি দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। সুজিটা দেওয়ার সাথে সাথে এই পুরটি আগের থেকে ঘন হতে শুরু করবে। এক চিমটে দিয়ে দেব লবণ, দিয়ে দেব 3 চামচ চিনি। আমি এখানে চিনিটা কমই ব্যবহার করেছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন, বেশি কিংবা কম করে। পুরটি রেডি হয়ে গেছে। আর বেশি ঘন করব না, সুজি দেওয়া আছে, তাই ঠান্ডা হওয়ার সাথে সাথে এটি ঘন হয়ে যাবে। ঢেলে ঠান্ডা করে নেব। এদিকে আধ ঘন্টা হয়ে গেছে, সুজির ব্যাটারটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে একটু পাতলা করে নেব। 2-3 চামচের মতো জল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। যেহেতু তালের পাটিসাপটা, আজকে তালের পাটিসাপটাটা একটু অন্যরকমভাবে করব, তাই এই ব্যাটারে কিছুটা অন্য একটি বাটিতে নিয়ে নেব। হাফ কাপ নিয়ে নিলাম। 2 চামচ তালের রস দিয়ে দেব। তালের রস দিয়ে খুব ভালো করে এটিকে মিশিয়ে নেব। আমার তালের রসে রং খুব একটা হবে না, তাই আমি কিছুটা ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবারে এটিকে একটি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নেব। আমি এখানে পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আপনারা যে কোনো প্লাস্টিকের প্যাকেটে, দুধ কিংবা তেলের প্যাকেটের মধ্যে নিয়ে নিতে পারেন। একবারেই ভরে নেব। একটি ইলাস্টিক দিয়ে আমি আটকে দিলাম। মুখটিকে কেটে নেব। গ্যাসের চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি আর একটু তেলে ব্রাশ করে নিয়েছি। যে তালের ব্যাটারটি ভরে রেখেছিলাম পাইপিং ব্যাগের মধ্যে, সেটি দিয়ে একটু ডিজাইন করে দেব। 1 মিনিট পরে শুকিয়ে গেলে একটু সাদা ব্যাটারটি এর উপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে পুরোটাই কভার করে নেব। তৈরি করে রেখেছিলাম এরকম হাতের সাহায্যে দিয়ে দেব।
এবারে ফোল্ড আঁচটিকে সবসময় কমিয়েই রাখতে হবে। সাদা ব্যাটার দিয়ে এর উপরে ঘুরিয়ে নেব। যে পুরটি তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব। পুরটি একটু বেশি করে দিলে পাটিসাপটাটি খেতে খুবই ভালো লাগে। কত সুন্দর এদিকে এটি ফোল্ড হয়ে গেল। সব পিঠেগুলো আমি ভেজে নিয়েছি। একটি প্লেটের উপর পরিষ্কার কিচেন টাওয়েল দিয়ে রেখেছিলাম, তা না হলে এগুলি একটার সঙ্গে একটা আটকে যায়। দেখতে অসাধারণ হয়েছে। এক কাপ সুজি দিয়ে অনেকগুলি পাটিসাপটা তৈরি হয়েছে। পিঠেগুলি কতটা পুড়ে ভরা তা দেখতেই পারছেন, আর নরম তুলতুলে, একেবারে নরম তুলতুলে, যা মুখে দিলে মিলিয়ে যাবে। পিঠেগুলো সারাদিন হয়ে গেল তবু শক্ত হবে না, যেহেতু সুজি দিয়ে তৈরি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।